আমার মনে হচ্ছে কোথাও আপনি অনেক বেশি ডিপ্রাইভ হয়েছেন, কোথাও আপনি অনেক বেশি কষ্ট পেয়েছেন। তো আপনাকে একটা কথাই বলবো দাদা, আপনি যে কষ্টের মধ্যে আছেন, যে নেগেটিভিটির মধ্যে আছেন, সেখান থেকে বের করে আনুন, তবেই আপনি ভালো থাকবেন। Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ তো পূর্ণিমা, সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে জামা কাপড় বদলে চলেছি ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরে মাম অলরেডি ঢুকে গেছে পুজোর জন্য। আর আমি এখন ফল মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ ও তো ছোটো মানুষ, ফল কাটতে পারে না, তাই একটু ওর সাথে সাথে ঠাকুর ঘরে ঢুকছি গোছগাছ করার জন্য। তা ভাবলাম তোমাদেরও সকালবেলা আমার ভগবানের দর্শন করায়। তো চলো গিয়ে ঠাকুরকে একটুখানি গুছিয়ে টুছিয়ে নিই, তারপর আবার আসছি। পুজোর ফল ফুল মিষ্টি সব গোছানো হয়ে গেছে, কিন্তু পুজো হয়নি। ওই যে সব ঠাকুর, আর এই যে আমার গোপু সোনা। কিন্তু আমরা মা দুই মেয়ে তিনজনেই ঠাকুর ঘরে। দেখবে মিঠি, এই দেখো মিঠিও পর্যন্ত সকালবেলা জামা কাপড় ছাড়ে কিন্তু ঠাকুর ঘরে। আর ওই যে মাম, তো তিনজনে মিলে ঠাকুর ঘরে। চলো আগে পুজো টুজো করে নিই, কারণ বেশ বেলা হয়েছে। আর আজকে এমনিতেই বৃহস্পতিবার, পূর্ণিমার দিন, তাই সকালবেলা আমরা ভাবলাম যে খাওয়ার আগে, মানে খালি পেটে আগে পুজোটা করে নিই। একে তো বৃহস্পতিবার, তারপরে বুদ্ধ পূর্ণিমা, তো পুজোটা কমপ্লিট করে তারপরে আমাদের সকালে ব্রেকফাস্টটা যা হবে সকালে হবে। তো চলো আগে পুজোটা সেরে নিই, কারণ পুজোটা সারতে তো সময় লাগবে, বৃহস্পতিবার যেহেতু। তারপরে আবার ফিরে আসছি। আমাকে সব গুছিয়ে টুছিয়ে দিলাম, মাম পুজো করছে, আমি স্নান করিনি, ওকে শুধু গোছাবো বলে সকালবেলা বাসি কাপড় টাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে গেছি, কারণ ফল টল কাটতে পারে না ছোটো মানুষ তো, একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে এলে। আর ও পুজো করতে খুব ভালোবাসে, তাই জন্য সব গুছিয়ে গাছিয়ে দিয়ে এলাম, ও পুজোটা করছে। এদিকে মিঠি উঠে গেছে, অনেক বেলা হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে। তারপর রান্নাঘরে এলাম, দেখো মিঠি ব্রেকফাস্ট রেডি। দাঁড়াও, মিঠি ব্রেকফাস্ট, চলো মিঠিকে দিয়ে আসি। দেখো সকালবেলা উঠে সেই খাতা পেন, সেই খাতা পেন খেয়ে নাও। ও যখনই থাকে তখনই ওর খাতা পেন। ও কিন্তু সকালবেলা উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করেছে, করে ও আমার সাথে ঠাকুর ঘরে ছিল, তারপরে এসে এই যে খাতা পেন, আমি ব্রেকফাস্ট বানাতে গেছি, ও খাতা পেন নিয়ে বসে গেছে। খেয়ে নাও। তো মিঠিকে খাবার দিয়ে আমি এসে একটু বসলাম, কারণ মাম না এলে আমি খাবো না। ওর পুজোটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমরা দুজনে একসাথে খাবো। তা ভাবলাম তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি। কী হচ্ছে জানো তো, আমার যে রেগুলার সবজিওয়ালা আসে বাড়িতেই দিয়ে যায়, তো সে আজকে এসেছে, হঠাৎ দেখছি এক কেজি কাঁঠাল নিয়ে চলে এসেছে। মানে আমাদের এখানে তো কোয়া ছাড়ানো কাঁঠাল পাওয়া যায়, আমি কিন্তু বলিনি ওকে, আমি বলেছিলাম যে আমাকে একটু আম দিয়ে যেও, মানে পাকা আম, আর টুকটাক যা সবজি লাগে ওর কাছ দিয়ে নিই। তা একটু শুক্তোর জোগাড় নিচ্ছিলাম, মানে শুক্তো রান্না করবো সেই সব জিনিস নিচ্ছিলাম। তা আমাকে বলছে, বৌদি তোমার জন্য না অনেক কাঁঠাল নিয়ে এসেছি। তাই আমি তো তোমার কাঁঠালের কথা বলিনি।
বলছে না আমার মনে হলো তুমি কাঁঠাল খেতে চেয়েছো, আমি কাঁঠাল নিয়ে এলাম। আসলে আজকে পূর্ণিমা, আমার মনে হয় আমার গোপাল সোনা কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়েছিল, শুধু আম খাবে, ওর একটু কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়েছিল, সেই জন্য ও মনে হয় রতনদাকে দিয়ে মানে কাঁঠাল নিয়ে আসালো। অনেকটা কাঁঠাল দিয়ে গেছে। আর কাঁঠালটা না মানে দেখলাম বেশ শক্ত শক্ত কোয়াগুলো খুব সুন্দর, সেগুলো একটু ছাড়িয়ে টাড়িয়ে দিয়ে এলাম। আমার আর বছরে যে ফল আমার প্রথম আসে সে ফল আমি গোপালকে দিয়ে নিবেদন করা হয় আগে, তারপরে আমাদের বাড়ির সবাই খায়। তা আমার মনে হয় গোপাল সোনার আজকে পূর্ণিমার দিনে কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়েছিল। তো যাই হোক, ওর জন্য আম কাঁঠালের ব্যবস্থা করে আর অন্যান্য টুকটাক ব্যবস্থা করে তারপরে এসে বসলাম। আর এটা আমি শিওর যে আমার জন্য না, ওটা গোপাল সোনার জন্যই এসেছে। তো চলো এবার একটু বসি, কালকের ভিডিওটা এডিট বাকি আছে সেটা কমপ্লিট করি, ততক্ষণে মাম নেমে আসুক, তারপরে আমাদের ব্রেকফাস্ট কী করা যায় ভাবছি। কালকের একটু ভাত আছে এক্সট্রা, ভাতটা ভাজবো, সেটা মাম আর আমি খাবো, কারণ আমি তো ম্যাগি খাবো না, আর মামও খুব একটা ম্যাগি খেতে চায় না। আগে ও নেমে আসুক তারপরে হবে। আবার একটু বাদে ফিরছি।
আমি পুজো টুজো শেষ করে নিচে গেলাম, তারপরে মা বললো যে মা সবজি টবজি কাটছে, বললো যে একটু গিয়ে ফোনটা নিয়ে গিয়ে দেখাতে যে আমি কি পুজো টুজো দিলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, দেখো।
এটা বানিয়েছি মামের জন্য ব্রেকফাস্ট। তোমরা তো দেখলে মিঠির ব্রেকফাস্ট আলাদা, এটা মামের। আর আমার হচ্ছে এই যে দুটো ব্রেড ছেঁকে নিয়ে ওই একটু ভেতরে হালকা করে জ্যাম দিয়েছি, জ্যাম দেওয়া, আর এখানে এগ হোয়াইট দিয়ে একটা অমলেট। এই তো চলো চলো খেয়ে দিয়ে নি, মামকেও দিয়ে দিই, আমিও খেয়ে নিই। আর তো আছে প্রচুর ফল, পুজো দেওয়া হয়েছে, এবার যেই যে ফলটা খাবে ব্রেকফাস্ট করার পরে সেটা। আজকে আর আলাদা করে ফল কাটবো না, কারণ পুজোতে প্রচুর ফল দেওয়া রয়েছে, সেগুলো খাওয়া হবে। তো আগে আমরা ব্রেকফাস্টটা করে নিই, করে আবার তো আমার মেডিসিন আছে, আজকে একটু লেটই হয়ে গেল। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার আসছি। শুক্তো করবো বলে শুক্তো সরঞ্জাম কেটে রেখেছি, দেখো এখানে সব রকম সবজি একসাথে কেটেছি, কত আলাদা আলাদা করে কাটবো তাই। আর এই যে উচ্ছেটা আলাদা করেছি, কারণ উচ্ছেটা একটু আগে না ভাজলে বড্ড তেতো লাগে। আর ডাঁটাটা আলাদা রেখেছি, ডাঁটাটা নাহলে গলে যায়, ওই জন্য এই অল্প কটা ডাঁটা, তিনটে ডাঁটা নিয়েছিলাম, তার থেকে দেখলাম খানিক শুকিয়ে শুকিয়ে গেছে, ফেলে দিতে হলো। আর একটা নতুন জিনিস তোমাদের দেখাই, এইটা জীবনে খাইনি কখনো, এটা হচ্ছে পাট পাতা। এই দেখো কত ফেলে দিয়েছি, আমার যে সবজিওয়ালাটা আসে সে আমাকে এটা জোর করে চাপিয়ে দিয়ে গেছে, বলছে বৌদি বড়া খাবে। বসে বসে সবজি কাটছি, আমি করবো শুক্তোটা, আর মাম চলে গেছে রান্নাঘরে, ও করবে চিকেন। ওর বাবা চিকেন এনে দিয়েছে, ও বললো মা আমি চিকেনটা একটু করি না, ও রান্না করতে ভালোই বাসে। আর ওই দেখো মিঠি স্নান হয়ে গেছে, মিঠি শ্যাম্পু করেছে। তো ওই যে মাম রান্নাঘরে দেখো, ও চিকেনটা রান্না করছে, আর শুক্তোটা করবো আমি। আর ওই পাট পাতাটা ধুয়ে রাখবো, আমি কোনোদিন করিনি, জানি না কি করে করতে হয়। তবে বললো বড়া খেতে, তা আমি ভাবছি একটু ডাল ভিজিয়ে রাখবো, একটু মুসুরির ডাল ভিজিয়ে রাখবো, তাহলে সন্ধ্যাবেলা ওর বাবা এলে গরম গরম চায়ের সাথে ওদের তিনজনকে বড়া ভেজে দেবো। কিন্তু ওই পাট পাতা যে কোচাতে হয় না গোটা গোটা করতে হয় তাও তো জানি না, জীবনেও রান্না করতে করিনি। কাউকে একটা ফোন করে জানতে হবে যে ওটা কী করে করে, আর নাহলে ইউটিউব সার্চ করতে হবে যে পাট পাতার বড়া কীভাবে বানায়। তবে বেসন দিয়ে বানায় শুনেছি, কিন্তু আমি বেসন দেবো না, আমি ভাবছি মুসুরির ডাল বেটে দেবো, তাহলে বেশ মানে ক্রাঞ্চি আর মানে বেশ একটু টেস্টি হবে আর কি। আর সাথে তো অবশ্যই মনে হয় একটু চালের গুঁড়ো দিলে ভালো হবে। তো দেখা যাক, আপাতত ওইগুলো মানে বেছে পরিষ্কার করে রাখলাম, একটু ধুয়ে ঠুয়ে রাখবো, তারপরে দুপুরবেলা শুয়ে শুয়ে ইউটিউব দেখবো যে ওটা কীভাবে বানায়, তারপর সন্ধ্যাবেলা ওদেরকে চায়ের সাথে ওটা ভেজে দেবো। ফেলে দেবো বলো, যতই এমনি এমনি দিয়ে যাক। আমার এই যে সবজিওয়ালাটা আছে না, মাঝে মাঝে এই এটা রয়েছে বৌদি এটা তুমি খেয়ে নিও বলে ওই জোর করে চাপিয়ে দিয়ে পালিয়ে যায়। যাই হোক, এটার জন্য অবশ্য ও টাকাও নেয়নি, সেটাও ঠিক কথা। তো যাই হোক, ফেলে দেবো বলো, তার মধ্যে থেকে কচি কচি ওই আগার দিকের পাতাগুলো বেছে নিলাম, আর বাকিগুলো সব ফেলে দিয়েছি। তো চলো এগুলো এবার ধোয়াধুয়ি করি, গোছাই। আর মাম যে চিকেন করবে, মামের মশলা সব কেটে গুছিয়ে দেওয়া, মিক্সিতেও বেটে নেবে, আলু কেটে দেওয়া, এগুলো সব গুছিয়ে দিয়েছি। কিন্তু ও গেছে রান্না করতে, ওর শখ হয়েছে। আসলে কি ডিম মাংস এগুলো তো অতটা কঠিন নয়, ওগুলো করতে ভালোবাসে। আর আমিও ছেড়ে দিই, ঠিক আছে একটু একটু করে হাতটা মানে সেট হোক, ও পারে, তবু একটু একটু করে এমনি ডাল চচ্চড়ি এগুলোও পারে না। তো যাই হোক, শুক্তোটা আমি করব। আর কালকে তো দেখলে ডুমুরটা কেটে রেখেছি, কিন্তু সেদ্ধ করা হয়নি, ভাবছি ওটা একটুখানি সেদ্ধ করে রাখবো, মানে জাস্ট ওই কি বলে ওই নুন আর হলুদ দিয়ে একটু গরম জলে ভাপিয়ে রাখবো। মনে হয় না ওটা আজকে আর করা হবে, না হলে কালকে করব। ওইভাবে করে ভালো করে জলটা ঝরিয়ে যদি ফ্রিজে রেখে দিই, কালকে করলেও কিচ্ছু হবে না। তো এইগুলো সব আমি করবো, ও যখন গেছে চিকেনটা করতে করে নিক, তারপরে আমি আসছি আবার। আর ভাবছি এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে আমি স্নানটা করে নিই। তো চলো সব কিছু কাজ সেরে আবার আসছি একটু পরে। স্নান দান কমপ্লিট, রান্না বান্না তো হয়েই গেছে। আজকে যেহেতু ব্রেকফাস্টটা বেলা করে করেছি, সেই জন্য আর খাওয়াটা এখনও শুরু করিনি, খাবো একটু পরে। তার আগে ভাবলাম একটুখানি বসে নিই, তাই একটু চুপ করে বসে আছি। তো এখন একটুখানি বসে বসে ফোনটা ঘাঁটবো, তারপরে একটু ভিডিও আপলোড করবো, তারপরে খেতে আসবো। হ্যাঁ, কী আছে? ও ওদিকে আবার দাদা ফোন করেছে, তা ফোনটা ধরে নিই, তারপর আবার ফিরে আসছি। দে ফোনটা দে। বন্ধুরা ঘুম থেকে উঠলাম, এখন বিকালবেলা, সন্ধে হতে গেল, বাইরে আলো আছে।
তো এখন আমি এসেছি, এই যে সকালবেলা যে পাট শাকগুলো বেছে রেখেছিলাম দেখালাম না, দেখো জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, কেমন সুন্দর চকচকে হয়ে গেছে। তো যাই হোক, ভাবছি এই পাতাগুলো বড়া করবো, কখনো তো খাইনি, তো আজকে অন্তত একটু করে দেখি এগুলো কেমন হয়। তো সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। তো চলো এগুলোর ব্যবস্থা করি, আর এগুলো কেমন হলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এগুলো কেটে কুটে আরেকটু ভালো করে ফ্রেশ করে ধুয়ে বেছে নিই, তারপরে আবার ফেরত আসছি। তো চলো তৈরি পাট শাকের বড়া। আর পাট শাকের বড়া কে খাবে দেখো, চিনতে পারো নাকি কে এসেছে, তোমরা কমেন্টস করে জানাও। এখানটা রাখলাম,
এতগুলো না।
খাও না। আচ্ছা তুমি আর বিপ্লব শেয়ার করে খাও।
হ্যাঁ।
তো সন্ধ্যে থেকে তোমাদের সামনে বেশিক্ষণ আসতে পারিনি, তার কারণ তোমাদের তো দেখালাম বড় মামা এসেছে, আর তোমরা সবাই আমার বড় মামাকে চেনো। বড় মামা ডিউটিতে গেছিলো, ফেরার পথে একটু ঘুরে গেল। তো মামার সাথে বসে বসে গল্প করছিলাম অনেকক্ষণ ধরেই, আর ততক্ষণে মানে তোমাদের দাদাও অফিস থেকে ফিরে এসেছে। তো ভাবলাম সবাই মিলে একটু বসে গল্প করি। গল্প করতে গিয়ে অনেকটা সময় চলে গেল, সেই জন্য বেশিক্ষণ আসতে পারিনি সামনে। এবার একটু রান্না বান্না করার পালা। দুপুরে কিছু খাবার আছে, ভাতটা করতে হবে আর কিছুটা রান্নাও করতে হবে, তো সেগুলো করে নিই। আর বসে বসে একটু কমেন্টস পড়ছিলাম, সেখানে দু একটা মানে কমেন্টস পেলাম, তা দেখছি সেগুলোর একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো চলো সেগুলো করে তারপর রান্নাটা করে আবার তোমাদের কাছে ফেরত আসছি। আজকে এক দিদি ভিডিওতে কমেন্টস করেছেন, সেই দিদিরও ডায়ালিসিস শুরু হবে, তো উনি ওনার ফিস্চুলা হয়েছে, তো ওই দিদি জানতে চেয়েছিল ডায়েট নিয়ে। তো দিদি আমি আপনাকে কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সবসময় তো কমেন্টসে তো ডিটেল লেখা যায় না, তাই ভাবলাম ভিডিওতে আপনার সাথে একটু কথা বলি। তো যেটা বলার সেটা হলো যে দিদি ডায়েট চার্ট সবার আলাদা আলাদা হয়, তার কারণ হলো এক একজনের ব্লাডের মানে বিভিন্ন ধরনের, যেমন পটাশিয়াম, ফসফরাস, তারপরে ক্রিয়েটিনিন, হিমোগ্লোবিন, এই লেভেলগুলো তো বিভিন্ন বিভিন্ন হয়, তো তার উপরে বেস করে ডায়েটিশিয়ান ডায়েট চার্ট দেন। তো এছাড়াও আছে কারো দুটো ডায়ালিসিস হয় সপ্তাহে, কারো তিনটে হয়, তো তার উপরে বেস করে খাবারের কোয়ান্টিটি থাকে। যেমন তিনটে ডায়ালিসিস যাদের হয় তাদের প্রোটিনের পরিমাণটা বেশি, যাদের দুটো ডায়ালিসিস হয় তিন দিনের থেকে তাদের প্রোটিনটা একটু কম, তো এরকম ভ্যারাইটি থাকে। তো দূর থেকে আমার মনে হয় সেটা বলাটা খুব একটা ঠিক নয়। আপনি নিশ্চয়ই যখন ডায়ালিসিস নেবেন আপনার ডায়েটিশিয়ান থাকবে এবং একদমই চেষ্টা করবেন তার পরামর্শ মতো খাবারগুলো খেতে। এবং সে শুধু খাবার নয়, তার সাথে সাথে জলের ডায়েটটাও উনি ওনারাই ঠিক করে দেবেন যে আপনার কতটা প্রয়োজন।
আর আপনি লিখেছেন ডিম সেদ্ধ, আলু সেদ্ধ। হ্যাঁ, ডিম সেদ্ধটা আমি খাই এবং প্রত্যেককেই বলে, আমি যেটা শুনেছি যে সকালে করে দুটো ডিমের এগ হোয়াইট, তো এটা মনে হয় সবার ক্ষেত্রেই কমন থাকে, কিন্তু মাছের প্রোটিনের পরিমাণটা কারোর এক একজনের এক এক রকম থাকে। তো সেই জন্য ওটা মানে বলাটা খুব একটা ঠিক নয় যে কারোর ষাট গ্রাম থাকে, কারোর একশো গ্রাম থাকে, সেটা ডায়েটিশিয়ানের ওপর ডিপেন্ড করে, কারণ পেশেন্টের হেলথ মানে কন্ডিশনের ওপরে ডিপেন্ড করে ওনারা চার্ট তৈরি করেন। আর আলু সেদ্ধ, যাদের সুগার আছে অবশ্যই তাদের আলু সেদ্ধটা অ্যালাউ করে না। আর আমার ক্ষেত্রে যেটা বলি, আমার ক্ষেত্রে সুগার নেই, কিন্তু সুগার না থাকলেও আলুটা খুব একটা মানে মাটির তলার জিনিস অ্যাভয়েড করে করতে বলা হয়। তো সেক্ষেত্রে মাঝে মধ্যে একটু অর্ধ খাই, খাই না কথাটা ঠিক নয়, কিন্তু সেটাও কোয়ান্টিটিতে কম, মানে দিনের সংখ্যাতেও কম, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই এরকমই ব্যাপার। তো আপনাকে যেটা বলা সেটা হচ্ছে ডায়েটিশিয়ানের চার্টটা ফলো করবেন ভীষণভাবে, কারণ সুস্থ থাকার মূল মন্ত্র কিন্তু ডায়েটিশিয়ানের চার্ট। তো ভালো থাকবেন দিদি, সাবধানে অবশ্যই ডায়ালিসিস নেবেন, আর যেভাবে ডাক্তার বলবে সেভাবেই চলার চেষ্টা করবেন, হয়তো কিছুদিন বেশি আমরা ভালো থাকতে পারবো, এটাই বলার। সাবধানে থাকবেন। আপনাদের দাদা এসেছে গোপাল তুলতে ঠাকুর ঘরে, আমি বললাম চলো আমি একটু যাই, আমি তুলবো না আমি, কারণ জামা কাপড় বদলাইনি, রান্নাঘরে রান্না বসানো আছে, তো চলে এলাম। আমি ভাবলাম এবার একটু ছাদের দিকে যাই, চলুন সাথে নিয়ে যাই। চারিদিক নিস্তব্ধতা, আর মনে হয় রাত্রের শহর পুরো তার এটাই আলাদা সৌন্দর্য, আর তার মধ্যে যদি থাকে এই রকম সুন্দর একটা পূর্ণিমার চাঁদ রাতের আকাশে, কি সুন্দর লাগছে না? চলুন কিছুটা সময় চাঁদের সাথে সময় কাটাই, তারপরে নিচে যাব, কারণ ভাত বসানো আছে। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের সবার। মাম পড়ে ফিরেছে অনেকক্ষণ, খেয়ে দিয়ে উঠে মা ওদিকে বিছনা করছিল, আর আমি ভাবলাম কি বসে বসে একটু কমেন্টসগুলো পড়ি, আর কিছু কমেন্টসের রিপ্লাই দেওয়া বাকি আছে দেই। তো বেশ ভালোই লাগে আমার কমেন্টসগুলো পড়তে, আমি তোমাদেরকে আগেও বলেছি। কিন্তু আজকে না আমি আগে বেশ কদিন স্বরূপবাবুর যে কমেন্টসগুলো দেখেছি, রিপ্লাই দিয়েছি, হয়তো নেগেটিভভাবেও আমি রিপ্লাই দিয়েছি, কিন্তু আজকে কোথাও ওনার কমেন্টস উনি যতই নেগেটিভভাবে দিন, তো দেখে আমার কোথাও একটু কষ্টই লাগলো। কারণ একটা মানুষ সবসময় নেগেটিভ কমেন্টস তখনই করেন যার মধ্যে অনেক বেশি কষ্ট থাকে। তো আপনাকে আমার দেখে মনে হচ্ছে দাদা আপনার ভেতরে এমন কিছু কিছু কষ্ট লুকিয়ে আছে যার জন্য আপনি পজিটিভ জিনিসটা দেখতেই ভুলে গেছেন।
থামতে সবাইকেই হবে, জানি আপনাকে থামতে হবে, আমাকে থামতে হবে, প্রকৃতিতে যত লিভিং এজেন্ট আছে সবাইকেই থাকতে হবে, থামতে হবে। কিন্তু থামার আগেই কেউ থেমে যায় না। প্রতি মুহূর্তে যদি কেউ থেমে যায় তাহলে সেটা হার। থামতে সব কিছুকেই হবে। যে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে সেও একদিন হয়তো সে কোটি কোটি বছর বাদে হলেও একদিন থামবে। তো থামতে সবাইকেই হবে, কিন্তু সেটা যদি হঠাৎ করে আজকে থেমে যাবে এটা আশা করা যায় না। তো সেটা দেখে আমার আপনার উপর আজকে একটুও রাগ হচ্ছে না। আমার মনে হচ্ছে কোথাও আপনি অনেক বেশি ডিপ্রাইভ হয়েছেন, কোথাও আপনি অনেক বেশি কষ্ট পেয়েছেন। তো আপনাকে একটা কথাই বলবো দাদা, আপনি যে কষ্টের মধ্যে আছেন, যে নেগেটিভিটির মধ্যে আছেন, সেখান থেকে বের করে আনুন, তবেই আপনি ভালো থাকবেন। কারণ আপনি ভালো নেই। আপনি অন্যের মধ্যে যে কষ্ট খুঁজে বেড়াচ্ছেন সেটা আপনার মধ্যে সব থেকে বেশি আছে। সেখান থেকে বেরিয়ে আসুন, নিজে ভালো থাকার চেষ্টা করুন, দেখবেন সব কিছু ভালোভাবে পাবেন। আপনি তো একটু হলেও কিছু শেয়ার করেছেন যে কেন আপনি সব কিছুকেই থেমে যেতে দেখেন, সব কিছুকেই হেরে যেতে দেখেন। তো সেটাই বলছি দাদা, সব কিছু নেগেটিভ জিনিস সব কিছুর মধ্যেই আছে, কিন্তু সেই নেগেটিভ জিনিসটা আপনি এক গ্লাস জল যদি অর্ধেক খালি অর্ধেক ভর্তি থাকে, আপনি সবসময় খালিটাকেই দেখছেন, আপনি ওইভাবে না দেখে আপনি অর্ধেক ভর্তিটাকে দেখুন না, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। আপনি নিজেকে সেই কষ্টের মধ্যে থেকে বের করে আনুন, দেখবেন ভালো থাকবেন। তো এটাই বলার ছিল। যাই হোক বন্ধুরা, এখন অনেক রাত হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট, শুতে যাব। তো ভাবলাম ব্লগটা শেষ করে নিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। ও তার আগে বলি, যে বন্ধুরা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো বলার কিছু নেই, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।